আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। অর্থনৈতিক জোট আসিয়ান এর বর্তমান সভাপতি দেশ কোনটি? গ মালয়েশিয়া। অর্থনৈতিক জোট আসিয়ান এর বর্তমান সভাপতি দেশ হল মালয়েশিয়া। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট হিসেবে সম্প্রতি শপথ নিয়েছেন? খ সাতচল্লিশতম। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট হিসেবে সম্প্রতি শপথ নিয়েছেন? সাতচল্লিশতম। দেশে বর্তমানে কয়টি সরকারি মেডিকেল কলেজ রয়েছে? খ সাঁইত্রিশটি। দেশে বর্তমানে সাঁইত্রিশটি সরকারি মেডিকেল কলেজ রয়েছে। যুক্তরাষ্ট্রের বর্তমান ভাইস প্রেসিডেন্ট কে? গ জেমস ভ্যান্স। যুক্তরাষ্ট্রের বর্তমান vice president James Vance. Dystopian উপন্যাস ব্রেভ নিউ ওয়ার্ল্ড এর রচয়িতাকে? ক অলডাস হাক্সলি। ডিস্টোপিয়ান উপন্যাস ব্রেভ নিউ ওয়ার্ল্ড এর রচয়িতা অলডাস হাক্সলি। সম্প্রতি তেইশতম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা পূর্ণদৈর্ঘ্য সিনেমা নির্বাচিত হয়েছে কোনটি? ঘ Kuumba which comes from silence. সম্প্রতি তেইশতম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা পূর্ণদৈর্ঘ্য সিনেমা নির্বাচিত হয়েছে Kuumba which comes from silence. British উপন্যাসিক জর্জ অরওয়েলের প্রকৃত নাম কি? খ এরিক আর্থার বেয়ার। ব্রিটিশ ঔপন্যাসিক জর্জ অরওয়েলের প্রকৃত নাম এরিক আর্থার বেয়ার। প্যারিস জলবায়ু চুক্তি কখন গৃহীত হয়? খ দুই হাজার পনেরো সালে। প্যারিস জলবায়ু চুক্তি গৃহীত হয় দুই হাজার পনেরো সালে। বিশ্বের শীর্ষ গ্রিনহাউস গ্যাস নির্গমনকারী দেশ কোনটি? ঘ চীন। বিশ্বের শীর্ষ গ্রিনহাউস গ্যাস নির্গমনকারী দেশ হল চীন। দক্ষিণ পূর্ব এশিয়ার কয়টি দেশ নিয়ে আসিয়ান জোট গঠিত? খ দশটি। দক্ষিণ পূর্ব এশিয়ার কয়টি দেশ নিয়ে আসিয়ান জোট গঠিত? দশটি। বর্তমানে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি প্রধান কৌঁসুলির দায়িত্ব পালন করছেন কে? করিম এ এ খান। বর্তমানে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি প্রধান কৌঁসুলির দায়িত্ব পালন করছেন কে? Karim A A Khan. Donald Trump মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেছেন কবে? দুই হাজার পঁচিশ সালের বিশ জানুয়ারি।
পোলারিস ডন মিশনের অংশ হিসেবে মহাকাশে কোন প্রযুক্তি পরীক্ষা করা হবে? স্টারলিংক স্যাটেলাইট যোগাযোগ। পোলারিস ডন মিশনের অংশ হিসেবে মহাকাশে কোন প্রযুক্তি পরীক্ষা করা হবে? স্টারলিংক স্যাটেলাইট যোগাযোগ। সম্প্রতি যুক্তরাষ্ট্রের নতুন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প নিজের নাম চালু করেছেন নিজের নামে চালু করেছেন ডিজিটাল মুদ্রা বা ক্রিপ্টোকারেন্সি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের নতুন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প নিজের নামে চালু করেছেন ডিজিটাল মুদ্রা বা ক্রিপ্টোকারেন্সি। চীনের বর্তমান পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? ওয়াং ই। চীনের বর্তমান পররাষ্ট্রমন্ত্রীর নাম ওয়াং ই। যুক্তরাষ্ট্রের মার্টিন লুথার কিং দিবস পালিত হয় কবে? জানুয়ারির তৃতীয় সোমবার। যুক্তরাষ্ট্রের মার্টিন লুথার কিং দিবস পালিত হয় জানুয়ারির তৃতীয় সোমবার। দুই হাজার চব্বিশ সালের সেরা উড়োজাহাজ সংস্থার পুরস্কার পেয়েছে কোন সংস্থা? কাতার এয়ারওয়েজ। দুই হাজার চব্বিশ সালের বিশ্বের সেরা উড়োজাহাজ সংস্থার পুরস্কার পেয়েছে কোন সংস্থা? কাতার এয়ারওয়েজ। সম্প্রতি কোন পাখিকে আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের জাতীয় পাখির স্বীকৃতি দেওয়া হয়? Bald eagle. সম্প্রতি বাল্ড ঈগল পাখিকে আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের জাতীয় পাখির স্বীকৃতি দেওয়া হয়। বাংলাদেশ ও চীনের শীর্ষ কূটনৈতিক পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে একুশ জানুয়ারি বেইজিংয়ে। বাংলাদেশ ও চীনের শীর্ষ কূটনৈতিক পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে একুশ জানুয়ারি বেইজিংয়ে। মার্কিন প্রেসিডেন্টকে শপথ বাক্য পাঠ করান মার্কিন প্রধান বিচারপতি। মার্কিন প্রেসিডেন্টকে শপথ বাক্য পাঠ করান মার্কিন প্রধান বিচারপতি। যুক্তরাষ্ট্রের নতুন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প নিজের নামে চালু করেছেন ক্রিপ্টোকারেন্সি। যুক্তরাষ্ট্রের নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। যুক্তরাষ্ট্রের নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলন প্রতি বছর অনুষ্ঠিত হয় সুইজারল্যান্ডের দাভোসে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলন প্রতি বছর অনুষ্ঠিত হয় সুইজারল্যান্ডের দাভোসে। জাতিসংঘ মানবিক ও ত্রাণ সহায়তা সংস্থার প্রতিবেদন অনুযায়ী গাজায় বাড়িঘর পুরোপুরি বা আংশিক ধ্বংস হয়ে গেছে বিরানব্বই পার্সেন্ট। সম্প্রতি দেশের উপকূলীয় সহনশীলতা বৃদ্ধিতে প্রযুক্তিভিত্তিক বন ব্যবস্থাপনার জন্য সরকারের সাথে চুক্তি করেছে জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি বা জাইকা। সম্প্রতি দেশের উপকূলীয় সহনশীলতা বৃদ্ধিতে প্রতি প্রযুক্তিভিত্তিক বন ব্যবস্থাপনার জন্য সরকারের সাথে চুক্তি করেছে জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি বা জাইকা।
চীনা মাটি বা সাদা মাটির পাহাড় কোথায় অবস্থিত? দুর্গাপুর, নেত্রকোনা। চীনামাটি বা সাদা মাটির পাহাড় অবস্থিত দুর্গাপুর, নেত্রকোনা। সম্প্রতি বাংলাদেশে প্রথমবারের মতো রিও ভাইরাসে শনাক্ত হওয়া প্রাণীর নাম কি? বাদুড়। সম্প্রতি বাংলাদেশে প্রথমবারের মতো রিও ভাইরাসে শনাক্ত হওয়া প্রাণীর নাম হলো বাদুড়। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের কনিষ্ঠতম সেঞ্চুরিয়ান তামিম ইকবাল। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের কনিষ্ঠতম সেঞ্চুরিয়ান হলেন তামিম ইকবাল। সম্প্রতি রাশিয়ার জ্বালানি রাজস্ব আয় কমাতে দেশটির দুই শতাধিক কোম্পানি ও ব্যক্তির উপর নতুন করে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। সম্প্রতি নিরবচ্ছিন্ন বিদ্যুতের যোগান রাখতে মহাকাশে বাঁধ নির্মাণের পরিকল্পনা করেছে চীন। সম্প্রতি নিরবচ্ছিন্ন বিদ্যুতের যোগান রাখতে মহাকাশে বাঁধ নির্মাণের পরিকল্পনা করেছে চীন। লেবাননের নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন কে? নাওয়াফ সালাম। লেবাননের নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন নাওয়াফ সালাম। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ই গভর্নমেন্ট সূচক দুই হাজার চব্বিশ অনুযায়ী বাংলাদেশের অবস্থান একশোতম। ই গভর্নমেন্ট সূচক দুই হাজার চব্বিশ অনুযায়ী বাংলাদেশের অবস্থান একশোতম। ফিলিস্তিনের গাজায় কত মাস পর যুদ্ধবিরতির মধ্য দিয়ে ইসরায়েলের নৃশংসতা থামল? পনেরো মাস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ কোথায় অনুষ্ঠিত হয়? ওয়াশিংটনে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশে বাংলাদেশ ছাড়াও আরও কয়েক আরও কয়টি দেশ অংশ নিয়েছে? সাতটি। সম্প্রতি বাড়ি বাড়ি গিয়ে সপ্তমবারের মতো ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হয় কবে থেকে? বিশ জানুয়ারি। কলম্বিয়ার বিদ্রোহী গোষ্ঠী ফার্কের সাবেক সদস্যদের নিয়ে গঠিত গোষ্ঠী কোনটি? National liberation army. কলম্বিয়ার বিদ্রোহী গোষ্ঠী ফার্কের সাবেক সদস্যদের নিয়ে গঠিত গোষ্ঠী হল ন্যাশনাল লিবারেশন আর্মি। সম্প্রতি বিডা প্রকাশিত হিট ম্যাপে কয়টি খাতকে প্রাধান্য দেওয়া হয়েছে? উনিশটি। সম্প্রতি বিডা প্রকাশিত হিট ম্যাপে উনিশটি খাতকে প্রাধান্য দেওয়া হয়েছে। ওয়ার্ল্ড ইকোনমিক দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? দাভোস, সুইজারল্যান্ডের দাভোসে। এনবিআরের হিসাব মতে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে মোট আমদানি পণ্যের সংখ্যা হল এক কোটি তেতাল্লিশ লাখ টন। বাংলাদেশ বর্তমানে জাতিসংঘের কোন সংস্থার ভাইস প্রেসিডেন্ট হিসেবে রয়েছে? ইউএনএইচ সিআর। বর্তমানে বাংলাদেশ জাতিসংঘের ইউএনএইচসিআর সংস্থার ভাইস প্রেসিডেন্ট হিসেবে রয়েছে। বাতাস শব্দের সমার্থক শব্দ কোনটি? গন্ধবাহ। বাতাস শব্দের সমার্থক গন্ধবাহ। নিপাতনের সিদ্ধ সন্ধি কোনটি? পতঞ্জলি। নিপাতনের সিদ্ধ সন্ধি পতঞ্জলি। ব্যাকরণ শব্দটি কোন ধরনের শব্দ? তৎসম। জীবন বীমা কোন সমাস? কর্মধারয় সমাস। জীবন বীমা কর্মধারয় সমাস। শান্তি শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? সোম প্লাস তি, শান্তি। ওরাও জাতিগোষ্ঠীর প্রধান বসতি স্থল কোথায়? এ বরেন্দ্র অঞ্চল, বি পার্বত্য অঞ্চল, সি মধুপুর ও ভাওয়ালের গড়, ডি সিলেট ও মৌলভীবাজার জেলা। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।